আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে নিরীহ বাঙালি এই গদ্য থেকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিরীহ বাঙালি এই প্রবন্ধটি লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সিরিয়ালে অনেকগুলো এমসিকিউ রয়েছে, তোমাদেরকে সবগুলা দেখাবো না, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে সেগুলাই দেখাবো। আর তোমরা চাইলে এরকম সিরিয়াল টু সিরিয়াল এমসিকিউ নিতে যোগাযোগ করতে পারো। আশা করব তোমাদের পরীক্ষায় 100% কমন পড়বে। কার প্রেরণায় রোকেয়া সাখাওয়াত হোসেন সাহিত্য চর্চা শুরু করেন? স্বামীর। রোকেয়া সাখাওয়াত হোসেন কিসের বিরুদ্ধে লেখনী ধারণ করেন? মুসলমান সমাজে প্রচলিত কুসংস্কারের। তারপর দেখো, কোনটি রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ? পদ্মরাগ। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখিকা বাঙালি শব্দে কেমন ভাব প্রকাশ হয় বলে মনে করেন? কোমল। নিরীহ বাঙালি প্রবন্ধে লেখিকা বাঙালির ক্রিয়াকলাপকে কেমন বলেছেন? সহজ ও সরল। নিরীহ বাঙালি প্রবন্ধে ভারতবর্ষকে ইংরেজি ধরনের অট্টালিকা মনে করলে বাঙালিকে সেখানে কি হিসাবে লেখিকা মনে করেন? সাজসজ্জা। তারপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধে ভারতবর্ষ একটি দিঘি হলে বাঙালিকে সেখানে কি বলা হয়েছে? পদ্মিনী বলা হয়েছে। নিরীহ বাঙালি প্রবন্ধ অনুসারে ভারতবর্ষ একটি উপন্যাস হলে বাঙালি সেখানে কি? নায়িকা। তারপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধ অনুযায়ী বাঙালির পরিচয় কোনটি? মূর্তিমান কাব্য। নিরীহ বাঙালি প্রবন্ধে আমাদের কোন খাদ্যকে অতিশয় সরস বলা হয়েছে? পুঁইশাকের ডাঁটা। নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির কোন ফলকে রসাল ও মধুর বলা হয়েছে? আম। নিরীহ বাঙালি প্রবন্ধে কোনটিকে ত্রিকানুক্তক বলা হয়েছে? বাঙালির খাদ্য সামগ্রীকে। তারপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধে কি অনুসারে শরীরের পুষ্টি হয় বলে বর্ণিত হয়েছে? খাদ্যর গুণ অনুসারে, খাদ্যর গুণ অনুসারে। তারপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধে কোনটিকে বীজবহুল বলা হয়েছে? সজিনাকে। তারপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধ অনুসারে কোনটিতে কোমলতা অধিক? মাকলে কোমলতা অধিক। তারপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির সময় সময় কোন শার্ট ব্যবহার করেন? সভ্যতার অনুরোধে। নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালি নারীদের কি শাড়ি পরার কথা বলা হয়েছে? হাওয়ার শাড়ি। নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির সকল বস্তুকে কিরূপ বলা হয়েছে? সুন্দর। নিরীহ বাঙালি প্রবন্ধে ধনবৃত্তির কয়টি উপায়ের কথা বলা হয়েছে? দুইটি। নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির প্রধান ব্যবসায়ী কি বলা হয়েছে? বাঙালির প্রধান ব্যবসায়ী কি বলা হয়েছে? বাণিজ্য। তারপর দেখো, নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালিরা খাঁটি সোনা, রূপা ও জহরং রাখে না কেন?
টাকার অভাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল নিরীহ বাঙালি প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। এরকম আরো গুরুত্বপূর্ণ এমসিকিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।